জাতিসংঘের সদ্য প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, জনসংখ্যার দিক থেকে জাপানের টোকিওকে ছাড়িয়ে বিশ্বের ২য় বৃহত্তম শহরের তালিকায় জায়গা করে নিয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকা। বুধবার আল জাজিরা জানায়, তালিকার শীর্ষে এখনই রয়েছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, যেখানে বসবাস করেন ৪ কোটি ১৯ লাখ মানুষ। ঢাকার জনসংখ্যা ৩ কোটি ৬৬ লাখ, যা টোকিওর ৩ কোটি ৩৪ লাখ বাসিন্দার চেয়ে উল্লেখযোগ্যভাবে বেশি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বর্তমান জনসংখ্যার বৃদ্ধির হারে ২০৫০ সালের মধ্যে ঢাকা বিশ্বের সবচেয়ে জনবহুল শহরে পরিণত হতে পারে। বিশ্বের ৩৩টি মেগাসিটির মধ্যে ১৯টি এশিয়ায় অবস্থিত এবং শীর্ষ ১০-এর মধ্যে ৯টি শহরই এই মহাদেশের, যার মধ্যে রয়েছে নয়াদিল্লি, সাংহাই, গুয়াংজু, ম্যানিলা, কলকাতা ও সিউল। শীর্ষ ১০-এ এশিয়ার বাইরে একমাত্র শহর মিশরের রাজধানী কায়রো, যার জনসংখ্যা ৩ কোটি ২০ লাখ।